আসসালামু আলাইকুম। সুপ্রিয় 2025 সালের SSC ও দাখিল পরীক্ষার্থী ও সমান পরীক্ষার্থী ভাই বোনের, আশা করি প্রত্যেকেই অসংখ্য ভালো এবং সুস্থ রয়েছে। SSC ও দাখিল পরীক্ষার্থীদেরকে নিয়ে মারাত্মক কিছু দুঃসংবাদ নিয়ে হাজির হয়ে গিয়েছি। অবশ্যই ভিডিওটি মনোযোগ সহকারে দেখবা। ভিডিওর প্রতিটি স্টেপ অনেক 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 বেশি ইম্পর্টেন্ট, কাজেই রিকোয়েস্ট করবো সম্পূর্ণ ভিডিওটি দেখবা, কেউ স্কিপ করবে না। স্কিপ করলে কিন্তু পরবর্তীতে পস্তাতে হবে। তো SSC 2025 ও দাখিল পরীক্ষা 2025 পরীক্ষা নিয়ে বোর্ড কিন্তু সকল ধরনের ব্যবস্থা গ্রহণ করেছে এবং এই SSC পরীক্ষা পিছানোর দাবিতে অসংখ্য শিক্ষার্থীরা রাজপথে নেমেছে। তো এ নিয়ে কিন্তু শিক্ষা মন্ত্রণালয় অনেকগুলো নোটিশ প্রকাশ করেছে, যেটি কিনা আমি কিন্তু সকল প্রকার আপডেটে বলে দিয়েছি। তো আজকে এই ভিডিওতে আমি তোমাদের কয়েকটা বিষয়ে কথা বলবো দুঃসংবাদ নিয়ে। তো নাম্বার ওয়ান, এক নম্বর দুঃসংবাদ হচ্ছে তোমাদের এবছর কিন্তু পরীক্ষা অনেক বেশি কড়াকড় হতে পারে। মানে প্রতি বছর কিন্তু সরকার মানে একজন সরকার ছিল, একজন সরকার প্রতিনিয়ত কিন্তু একটা নিয়ম শৃঙ্খলা অনুপাতেই মানে তোমাদের পরীক্ষা গ্রহণ করতো এবং সিটটা নির্বাচন করতো। যেহেতু এবার আমাদের নতুন সরকারের আওতায় তোমাদের SSC 2025-এর পরীক্ষা হবে, সেহেতু তোমাদের এবছর কিন্তু পরীক্ষা অনেকটাই কঠিন গার্ড দেওয়া হবে, এক নম্বর কথা। দ্বিতীয় কথা হচ্ছে তোমাদের এবছর যদি পরীক্ষা, যেহেতু ডক্টর ইউনূস সরকারের নেতৃত্বে পরীক্ষা হচ্ছে, তিনি কিন্তু অনেক পরিকল্পনা নিয়েই দেশ এগোনোর চিন্তা ভাবনা করতেছে। কাজেই আর ইউনূসের কিন্তু প্রধান সহকারী হচ্ছে সেনাবাহিনী। কাজেই তোমাদের এবছর কিন্তু সেনাবাহিনীরা তোমাদের পরীক্ষার ডিউটি দেওয়ার জন্য থাকতে পারে, অথবা যদি শিক্ষা মন্ত্রণালয় মনে করে যে শিক্ষকরাই তাদের কর্মকাণ্ডগুলো পরিচালনা করতে পারবে, তারা কিন্তু এটা করে নিতে পারবে। আর একটা কথা বলতেছি, তোমরা হচ্ছে ঢাকা ওয়েবসাইটে চলে আসবে, আসার পরে তোমাদের সংশোধিত যে রুটিনটি রয়েছে, এই রুটিনটা অবশ্যই অবশ্যই কিন্তু ডাউনলোড করে নিও, ঠিক আছে? এটা কিন্তু তোমাদের সংশোধিত রুটিন, ওকে? অনেকেই রুটিন চাচ্ছ, তাদেরকে বলে দিচ্ছি রুটিনটা পড়ে নিবা। দ্বিতীয় কথা হচ্ছে তোমাদের সিট প্ল্যানের বিষয়টা। সিট প্ল্যানটা কিন্তু এবছর জেড আকৃতিতে হবে, অর্থাৎ জেড যেভাবে থাকে ওরকমভাবে তোমাদের কিন্তু সিট প্ল্যানটি হবে, মানে তোমাদের বন্ধুদেরকে। আর তৃতীয় কথা হচ্ছে, তৃতীয় দুঃসংবাদটা হচ্ছে এবছর কিন্তু পরীক্ষায় গার্ডটা অনেক কঠিন দেওয়া হবে, অর্থাৎ তোমাদের পরীক্ষার গার্ডটা এমনভাবে দেওয়া হবে যেভাবে তোমরা পরীক্ষায় পড়াশোনা করলে ভালো রেজাল্ট করতে পারো, এরকম তোমাদের প্রথম অবস্থায় কোনো সুযোগ দেওয়া হবে না, অর্থাৎ তোমাদের দেখাদেখি করার কোনো সুযোগ থাকবে না। যদি দেখাদেখি করো শিক্ষকের চোখ এড়িয়ে, তাহলে তোমাদের প্রথম অবস্থায় শিক্ষকেরা চেষ্টা করবে তোমাদেরকে না দেখার, মানে একটু সুযোগ দেওয়ার চেষ্টা করবে। তবে শিক্ষকের আওতায় আসলে শিক্ষক কিন্তু প্রথম অবস্থায় খাতা নিয়ে নিবে, বা কথা বললে খাতা নিয়ে নিবে, 5-10 মিনিট সময় তোমাদের খাতাটা নিয়ে রাখলো। দ্বিতীয় অবস্থায় তুমি যদি আবার কথা বলো তাহলে তোমাদের সময়টা আরও বৃদ্ধি করা হবে। তো এই আর কি, এরকমভাবে গার্ড দেওয়া হবে। তবে শিক্ষকের তোমরা যদি খাতা নিয়ে মানে বন্ধুদেরটা শুনে বা পড়াশোনা না করে এসে তোমাদের বন্ধুদেরকে শুনে শুনে লেখার চিন্তা ভাবনা থাকে, তাহলে অবশ্যই একটু তোমাদের গোপনভাবে লিখতে হবে, যাতে করে তোমাদের টিচার না জানতে পারে বিষয়টা। এবং কেউ যদি নকল করার টার্গেটে পরীক্ষা দিতে যাও বা কেউ নকল করে ধরা খাও, তাহলে কিন্তু তোমাদের এবছর প্রথম অবস্থায় কিন্তু তোমাদের একদম খাতা বাতিল করতে পারে এবং অনেক চড়াও হলেও তোমাদের কিন্তু এক বছর সাসপেন্ড করে দিলেও দিতে পারে। অর্থাৎ তুমি পরীক্ষা নকল ধরা পড়েছো, তোমাকে সাসপেন্ড করে দেবে শিক্ষক। তো এই ভিডিওটি অবশ্যই গুরুত্বপূর্ণ একটা ভিডিও, কাজেই তোমাদের সকল বন্ধুদেরকে শেয়ার, মানে ভিডিওটি শেয়ার করবো, যাতে করে তোমাদের বন্ধুরা সতর্ক হতে পারে। আর আমি তোমাদেরকে বলবো, তোমরা কখনো নকল করো না, কারণ তোমাদের আমি কিছু সাজেশন দিয়েছি, বিশেষ করে দাখিল পরীক্ষার্থীরা, তারা আমার কাছ থেকে সাজেশন নিয়ে নাও, চূড়ান্ত সাজেশন। ডেসক্রিপশন বক্সে আমি একটা নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার দেওয়া আছে, এখান থেকে তোমরা পিডিএফ ফাইলটা আমার কাছ থেকে কিনে নিও, তাহলে কিন্তু তোমরা আশা করি এখান থেকে 100% কমন পেয়ে যাবা। আর SSC পরীক্ষার্থী সেম, তোমাদেরও চূড়ান্ত একটি সাজেশন আছে, এটা আমার কাছ থেকে কিনে নিবো, আশা করি 100% কমন চলে আসবে। তো ভিডিওটি শেষ করতেছি, অবশ্যই সকল বন্ধুদেরকে শেয়ার করবা ভিডিওটি, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে এবং এই ভিডিওটি সবাইকে শেয়ার করবা। আর তোমাদের কোন বোর্ড থেকে দেখতেছো সেটা কমেন্ট করে জানাই দিও, আর আমাদের পেজটি যারা ফলো করেনি পেজটি ফলো করে রাখিও। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।